বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করল তৃণমূল। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বেলিয়াঘাটা বিদ্যাসাগর সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। জানা গিয়েছে, বেলিয়াঘাটা বিদ্যাসাগর সমবায় সমিতিতে মোট উনত্রিশটি আসন। আজ নমিনেশনের শেষ দিনেই বিরোধীরা কোনো নমিনেশন না জমা দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রত্যেকটা আসনেই জয়লাভ করে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রত্যেকটি আসনে জয়লাভ করার পর তৃণমূল কর্মীরা আবির উচ্ছ্বাসে মাতল।
উন্নয়ন চলছে, চলবে, চলছে, চলবে। কৃষির স্বার্থে, কৃষকের স্বার্থে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কৃষির স্বার্থে, কৃষকের স্বার্থে বাংলার উন্নয়ন চলছে, চলবে, চলছে, চলবে। কৃষকের স্বার্থে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষকের নয়নের মণি বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কি মমতা ব্যানার্জি তুমি এগিয়ে চলো, কৃষক তোমার পাশেই আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ বেলেঘাটা বিদ্যাসাগর সমবায় সমিতির নির্বাচনের মনোনয়নপত্র দেওয়ার শেষ তারিখ আজকে তিনটের সময় অতিবাহিত হয়েছে। আজকের দিনে আমরা তিনটার সময় অতিবাহিত হওয়ার পর আমরা লক্ষ্য করেছি যেখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত উনতিরিশ জন প্রার্থী তারা মনোনয়নপত্র জমা দিয়েছে। সেক্ষেত্রে বিরোধী দল আজকে এখানে কোনো মনোনয়নপত্র জমা দেয়নি বা মনোনয়নপত্র তুলেও নি। সেক্ষেত্রে আমরা যদিও অফিসিয়ালভাবে আজকে ঘোষণা হয়নি, আগামী পঁচিশ তারিখ অফিসিয়ালভাবে ঘোষণা হবে, তবুও আমরা এই নির্বাচনে বেলিয়াঘাটা বিদ্যাসাগর সমবায় সমিতির বিগত আট বছরে তৃণমূল কংগ্রেস পরিচালিত যে বোর্ড এখানে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে এই এলাকার সর্বস্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে থেকে বিরোধী দল এখানে কোনোরকম মনোনয়নপত্র তোলার সাহস দেখাতে পারেনি, তুলতে পারেনি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে এই নির্বাচন ব্যবস্থা চালু করেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে দেখলাম তিনটা পর্যন্ত কোনো বিরোধী দল এখানে মনোনয়নপত্র তোলেনি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত উনত্রিশ জন প্রার্থী আজকে আমাদের মনোনয়নপত্র দাখিল করেছে। তাই আমরা আজকে এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনত্রিশটি আসনেই জয়লাভ করেছে। যদিও অফিসিয়ালভাবে আগামী পঁচিশ তারিখে এই ফলাফল ঘোষণা হবে, সেক্ষেত্রে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা এই এলাকার সর্বস্তরের মানুষের সমর্থন পেয়ে আমাদের উনত্রিশ জন প্রার্থী জয়লাভ করেছে।